বৌদ্ধ সাহিত্য অনুসারে অপ্রমাদ শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও গভীর অর্থবহ। প্রমাদ অর্থাৎ অসতর্কতা, মোহ বা আলস্যের বিপরীত অবস্থাই হল অপ্রমাদ। এর প্রকৃত অর্থ হল কুশল কর্ম সম্পাদনে নিরন্তর সজাগ বা সতর্ক থাকা। ধর্মপদের অপ্রমাদ বর্গে বলা হয়েছে, অপ্রমাদ সব অমৃতের, প্রমাদ মৃত্যুর পথ। অর্থাৎ সচেতন ও উদ্যোগী জীবন অমরত্ব বা নির্বাণ লাভের পথ উন্মুক্ত করে, আর অসতর্কতা জীবনই ডেকে আনে বিনাশ। ভগবান বুদ্ধ তার অন্তিম উপদেশে ভিক্ষুদের অপ্রমাদের সাথে নিজেদের কর্তব্য সম্পাদনের কথা বলেছিলেন। সুতরাং বৌদ্ধ ধর্মে অপ্রমাদ হল স্মৃতি বা সচেতনতা দ্বারা জীবনকে কল্যাণমূলক পথে পরিচালিত করার মূল চালিকা শক্তি।